إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدقت يا رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. ذكر করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, অগণিত দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যেই নবীর উপর তিরিশ পারা কোরআন নাযিল করা হয়েছে সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অগণিত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সাইজামানা থেকে ফারিগ করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি আর হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। তা হলো, আল্লাহ রব্বুল আলামিন লাউহে মাহফুজে যে কোরআন সুরক্ষিত রাখা হয়েছিল, এই সুরক্ষিত কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কার উপর অবতীর্ণ করবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আসমান ও জমিন ও চন্দ্র ও সূর্য, নদী নালা খাল বিল, তোমাদের উপর আমি কোরআন নাজিল করতে চাই। কোরআন বলেছে না, আমরা এটা আমাদের উপর নাজিল করেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সবাই অস্বীকৃত জানাইলো, এই কোরআন কেউ নিতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আসমানকে বললাম, জমিনকে বললাম, চন্দ্র সূর্যকে বললাম, আমার কোরআন তুমি আমানত নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমানত দিবে। এই কোরআন কোন ব্যক্তি, কোন গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত কোনো কিছু গ্রহণ করতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআন আসমান গেল, জমিন গেল, চন্দ্র সূর্য কেউ গ্রহণ করতে চাই না, আমার আমানত নিতে চাই না, আমার কোরআন সুরক্ষিত কোরআন কেউ নিতে চাই না, একমাত্র ইনসান গ্রহণ করলো। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন ইনসান গ্রহণ করলো, ইনসানের উপর অবতীর্ণ করা হলো, অর্থাৎ আল্লাহ নবী বিশ্ব নবীজির উপর অবতীর্ণ করা হলো কোরআন। সম্মানিত বন্ধুগণ, এই রমজান মাস চলে যায়, এই কোরআন আমাকে আপনাকে আমানত হিসাবে দেওয়া হয়েছে, অথচ রমজান মাস চলে যায়, এই কোরআন আমরা খতম করতে পারতেছি না। এক পারা নয়, দুই পারা নয়, তিন পারা নয়, চার পারা নয়, কোন ব্যক্তি বলতে পারবে না আমি তিরিশ পারা কোরআন খতম করলাম। আর যদিও কোনো ব্যক্তি বলে, তাহলে খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে, তারা এই রমজান মাসে কোরআন খতম করতেছে, আল্লাহর হুকুম আদায় করতেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই কোরআন আমার উপর দায়িত্ব হিসাবে এই কোরআন আমার আপনার তেলাওয়াত করতে হবে, খতম করতে হবে। সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। এই কোরআন আমার আপনার তেলাওয়াত করতে হবে। আল্লাহর রাসূল সরওয়ারে দো আলম বিশ্ব নবীজি কোরআন এবং হাদিস আমাদের সামনে রেখে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন এবং হাদিস আমার আপনার সামনে রেখে গিয়েছেন।
এই কোরআন আমরা তেলাওয়াত করতেছি না, রমজান মাস এসে গেছে, রমজান মাসের মধ্যে রয়েছি, তবু এক পারা খতম করতে পারলাম না, কত হতভাগ হতভাগা আমরা। সম্মানিত বন্ধুগণ, এই কোরআনের মধ্যে কিছু সূরা রয়েছে, ছোট ছোট সূরা রয়েছে, যা একবার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ পারা কোরআন খতমের সওয়াব লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এই রমজান মাসে অনেকেই কোরআন খতম করতে পারি নাই। সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। আমরা কোনো ব্যক্তি দশ পারা, পাঁচ পারা, তিন পারা কোরআন খতম করতে পারলাম না, অথচ কোরআনের মধ্যে ছোট একটি সূরা রয়েছে, আমি আপনি যদি একবার করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ পারা কোরআন খতমের সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমার আপনার জানতে হবে কোন সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার তেলাওয়াতের কারণে দশ পারা কোরআন সওয়াবের নেকি দিলে, তা হলো সূরা ইখলাস। সূরা কি? সূরা ইখলাস। একবার কোন মুমিন বান্দা বান্দি যদি পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেয় তার আমলনামা। বলুন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আমার সঙ্গে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে এখন একবার পড়লাম, ইহার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায় দশ পারা কোরআন খতম করার সওয়াব করলেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আর একবার যদি কোরআনের ওই ছোট তেলাওয়াত করা হয়, সূরাটি তেলাওয়াত করা হয়, আরো দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। আমার সঙ্গে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুগণ, বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আমার আপনার আমার আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিলেন। যদি তিনবার তেলাওয়াত করা হয়, তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। আর কোন বান্দা কোন বান্দি যদি দশ বার পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই কোরআন যেই ব্যক্তি মুখস্থ করেছে ওই ব্যক্তি হাফেজ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যে সুর দিয়ে তেলাওয়াত করেছে সে কারি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যে ব্যাখ্যা করেছে সে মুহাদ্দিস হয়েছে। কথা বলেন ঠিক কি না? এই কোরআনকে যে গবেষণা করেছে, তরজমা করেছে, ওই ব্যক্তিকে বলা হয় আলেম বলা হয়। এই কোরআনের বিধিবিধান যে বাস্তবায়ন করা হয়েছে রাষ্ট্র আদালতে আদালতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজে, এই কোরআন যে হক আদায় করে বিচার করেছে, সে ইনসাফপূর্ণ বিচার করেছে, তাকে বলা হয় কাজী। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই কোরআন আমার আপনার রাসূল সরওয়ারে দো আলম বিশ্ব নবীজি ধরেছেন। বিশ্ব নবীজি বলেন, আমি ধরতে গিয়ে আমার দান দান শহীদ করেছি। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন ধরতে গিয়ে, এই কোরআন আমার আপনার নিকটে আসতে কত মেহনত করেছেন, কত পেরেশানি হয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবীজি এই কোরআন ধরার কারণে পেটে পাথর বেঁধেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবী বিশ্ব নবীজি এই শরীরের কত রক্ত প্রবাহিত করেছেন এই কোরআন ধরার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আমার আপনার মাঝে আসার কারণে আমার আপনার ভুল রাস্তাগুলা হটিয়ে দিয়েছেন, সঠিক পথের দিশা দিয়েছেন। সেই নবীর নাম কি বলুন কি? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআনের মধ্যে আছে না নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন নিয়ে এসে আমার আপনার ঈমানকে বৃদ্ধি করেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই কোরআন আসার কারণে, এই কোরআনের বাস্তবায়ন হওয়ার কারণে, কোরআনের আদালতে বিচার হওয়ার কারণে ধর্ষকরা শাস্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই রমজান মাসে কোরআন এসেছে। এই রমজান মাসে আমার আপনার কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি। এই কোরআন যদি আমি আপনি তেলাওয়াত করি, প্রত্যেকটি হরফে আল্লাহ রাসূল সরওয়ারে দো আলম বিশ্ব নবীজি বলেন, একটি হরফ পড়লে দশ নেকি তার আমল নামায় লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা রমজান মাস, আলিফ বানান করতে তিনটা হরফ লাগে। এক নম্বর আলিফ লাম ফা, আলিফ লাম ফে, তিনটা হরফ মিলিয়া আলিফ হইয়া যায়। সম্মানিত বন্ধুগণ, এই কোরআনের মধ্যে কত হরফ রয়েছে?
অসংখ্য অসংখ্য হরফ রয়েছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার আপনার জান্নাতে যাওয়া অতি সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কোরআন তেলাওয়াত যদি আমি আপনি করি এই দুনিয়ার মধ্যে, আল্লাহ রাসূল সরওয়ার দু আলম বিশ্ব নবীজি বলেন, এই দুনিয়ারও কল্যাণ আখিরাতেরও কল্যাণ দান করবেন তিনি কে? আল্লাহ। আমার আপনার কল্যাণ যদি পেতে হয় তাহলে কোরআনের কাছে আসতে হবে, কোরআন আমার আপনার তেলাওয়াত করতে হবে, কোরআন আমার আপনার গবেষণা করতে হবে, কোরআন আমার আপনার বিচারে বিচারের জায়গা রাখতে হবে, কোরআন আমার আপনার কোরআনের বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করতে হবে। সম্মানিত বন্ধুগণ, এই কোরআনের বাস্তবায়নতা করেছেন সাহাবাই কেরাম, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি আল্লাহ, গাউস কুতুবরা এই কোরআনের হেফাজত করেছেন, কোরআনের বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করেছে। ওই ব্যক্তিরাই জান্নাতি ব্যক্তিতে রূপান্তরিত হয়েছে। কথা বলেন ঠিক কি না? দুনিয়াতেই জান্নাতের ঘোষণাপ্রাপ্ত সাহাবী আবু বকর, ওমর, উসমান, এমন করে দশজন সাহাবী এই দুনিয়ার মধ্যে বেনিফিট পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার আপনার কোরআন ধরতে হবে। যদি কোরআনের সঙ্গে মহব্বত ভালোবাসা রাখি তাহলে কাল কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কিনা? আর কোরআন আমার আপনার তেলাওয়াত যদি ছেড়ে দিই, কোরআনকে শুয়ে দেখলাম না, কোরআনকে ধরলাম না, কোরআনের বিধিবিধান কেমন জানলাম না, বিধিবিধানের উপর আমল করলাম না, কোরআন আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন জান্নাতে নিয়ে যাবে, আবার জাহান্নামেও নিয়ে যাবে। যেই ব্যক্তিরা কোরআনের বিধিবিধান মেনে দিন ইসলাম প্রচার করেছে, দিন ইসলাম মেনেছে, ওই ব্যক্তিরাই জান্নাতি ব্যক্তিতে রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, মাহে রমাদান মাস আমার আপনার বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। যেই নবীর, যেই বিশ্ব নবীজির মেহনতের কারণে, পরিশ্রমের কারণে ইহুদি খ্রিস্টান নাসারারা কতই না কষ্ট দিয়েছে আমার নবীজি, দান দান শহীদ করেছে, পেটে পাথর বেঁধেছে। বিশ্ব নবীজি বলেন, কত কষ্ট করিয়া মেহনত করিয়া আমাদের উপর আমানত দিয়ে গেছে, সেই আমানতের নাম হলো কোরআন এবং হাদিস। আমানতের নাম কি? কোরআন এবং হাদিস। এই কোরআন এবং হাদিস যদি আমি আপনি ছেড়ে দেই, আমি আপনি যদি না মানি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া বলেন, আমার বান্দা বান্দিরা যেমন করে বান্দা বান্দিকে জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য পরীক্ষা করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছি, পরীক্ষায় উত্তীর্ণ না হলে যেমন করে জাহান্নাম দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত মধ্যে হইতে হয়, তেমন করে আমি আল্লাহ যে পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, আমার বান্দা যদি পরীক্ষায় ফেল মারে তাহলে জাহান্নাম তার ঠিকানা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন দ্বারা বিচার করতে হবে, কোরআন দ্বারা বিধিবিধান মানতে হবে, মানুষকে দিনের দাওয়াত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?